তুমি যাকে ভালোবাসো সে তোমার আসল বন্ধু না, তোমাকে যে ভালোবাসে সে তোমার আসল বন্ধু। এই যুবকেরা বুঝোনি? কি বুঝো? তুমি যাকে ভালোবাসো সে তোমার আসল বন্ধু, তোমাকে যে ভালোবাসে সে তোমার আসল বন্ধু। সমস্ত নবী রসুল আমার আল্লাহ তাআলার আশিক, আর আমার আল্লাহ হলেন রহমাতুল্লিল আলামিনের আশিক। ভালোবাসা এটা কি মাথায় থাকে না অন্তরে? যুবকেরা কথা কও না কেন? ভালোবাসা, মায়া, মোহব্বত, প্রেম এগুলো কি মাথায় থাকে না অন্তরে? অন্তর দেখা যায়, ধরা যায়, কন্ট্রোল কে করেন? যুবকেরা সত্য কথাটা বলো, কে করেন? তাহলে তোমার অন্তরে আমার প্রতি ভালোবাসা, আমার অন্তরে তোমার প্রতি ভালোবাসা, এটি কি টাকা দিয়ে বাড়ানো কমানো যায়? কে বাড়ায় কমায়? এতগুলো মানুষের অন্তরে মোহাব্বত আর ভালোবাসা আমার প্রতি কে তৈরি করে দিছেন? আল্লাহ ভালোবাসা অন্তরে তৈরি করলে তোমার জ্বলে কেন? আল্লাহ হেদায়াত দান করুন। সমস্ত নবীরা আল্লাহর আশেক, আল্লাহ কার আশেক? রহমতের নবী। ঠিক তেমনি ভাবে সমস্ত সাহাবায়ে কেরাম আমার নবীর আশিক, আর আমার নবী মুহাম্মদ শুধুমাত্র ওমরে ফারুকের আশিক। এই কথাটা আজকে নতুন শুনছেন মনে হয়, হ্যাঁ? যদি নতুন শুনে থাকেন লিখে রাখবেন। পাগল ছাগলের মতো কথা বলার চেষ্টা করি না, ভালো করে কথাটা মনে রাখবেন। সব সাহাবায়ে কেরাম রসুলের আশেক, আমার রসুল নিজে ওমরে ফারুকের আশেক। আমার রসুল যার আশেক, আল্লাহ তারে দুশ্মন মনে করবেন? আল্লাহ কোন কোন বিষয় আয়াত নাজিল কইরা ওমরের পক্ষে নিয়া আল্লাহ কয়, এই জিব্রাইল নবীরে গিয়া জানাও ওমর যেই মতামত দিছে আমি আল্লাহ মেনে নিলাম, নবীও যেন ওমরের কথাটা মেনে নেয়। সুবহানাল্লাহ। না সেই আল্লাহ যদি কিয়ামতের ময়দানে বলেন, ওমর সাহাবায়ে কেরামদেরকে নিয়া মিটিং কইরা সিদ্ধান্ত করিয়া মসজিদে নববীর মধ্যে 20 রাকাত তারাবি চালু করেছেন, আমি ওমরের কথাটাই মেনে নিলাম, আমার খুশি লাগছে। সেই দিন যারা পুরা তারাবি পড়ে না তাদের উভয় কি? কয় জাহান্নামে যাবে। কয় না না আল্লাহ, আমরা যে অল্প পড়ছি আমাকে কি ফালায় দিবা? কয় না, তোগো জান্নাতে নিব, তবে যারা বেশি পড়ছে এগো সিরিয়াল লাগে।
কথা বলেন না কেন? এবাদাত কার জন্য করি? তারাবি যারা 8 রাকাত পড়ছেন, গালি দিছি, জাহান্নামি বলছি? কার জন্য পড়ছেন? যদি পড়ে থাকেন কার জন্য? আপনি বুকে হাত বাইতে যদি নামাজ পড়েন, আমি নাভির নিচে বাঁধতেছি, কার জন্য? আপনি জোরে জোরে আমিন বলেন, আপনি আসতে বলি, কার জন্য? তাহলে আমল করি আল্লাহর জন্য, ভাবটা কেন বান্দার সাথে দেখান? আপনি 8 রাকাত পড়েন তাও আল্লাহর জন্য, 20 রাকাত পড়েন তাও আল্লাহর জন্য, বান্দার সাথে ভাব দেখান কেন? সালাম দেনও না, দিলেও নেন না, বিষয় কি? কয় 20 রাকাত। আপনি 8 রাকাত পড়ছেন কার জন্য? আমগোর সাথে ভাব কেন? এই চালাকি কেন? সালাম দেনও না, দিলেও নেন না, বিষয় কি? পাস করলি কেন? একটা টুপির কারণে দলাদলি হয়ে যাব, টুপির কারণে সালাম বন্ধ, এই রসুলের আদর্শ কই? আমি কওমি মাদ্রাসার সন্তান, একবারও তো বলি নাই কওমিতে না পড়লে সে জাহান্নামে যাবে। আমি তাবলিগের লাইনের সন্তান, কই একবারও তো বলি নাই তাবলিগ না করলে আপনি জাহান্নামে যাবেন। আমি তো একবারও বলি নাই যুবক স্কুল কলেজ ছাড়িয়া হুজুর হও, একবারও তো বলি নাই। বরং আমি সাহস দিয়া যাই সব জায়গায়, ও যুবক স্কুলে পড়ো আলহামদুলিল্লাহ, কলেজে পড়ো আলহামদুলিল্লাহ, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, ডিসি হও, এসপি হও, এমপি হও, মন্ত্রী হও, তবে বেয়াদব হইও না, আদর্শ ডাক্তার হও। তাহলে আমি হাফিজুর রহমান, তুমি যদি মনে করো সম্মানে আছি, তোমার সম্মান আরো উপরে আল্লাহ দিবেন। তবে আদর্শ ডাক্তার হইও, আদর্শ ইঞ্জিনিয়ার হও, মরার পরে সুনামের ইতিহাস লেখা হবে। তুমি মরিয়াও অমর, তোমার দিল এত ছোট কেন? বিষয় কি? তোমাকে তো ইসলাম ডাক্তার হইতে নিষেধ করে নাই। ব্যবসা করো করো, চাকরি করো করো, কোন ইসলামে তোমাকে প্রতিবন্ধকতা দেখায় নাই। বরং আমার রসুলও ব্যবসা করেছেন, সাহাবায়ে কেরাম ব্যবসা করেছেন। ইখতিলাফ দূরত্ব, মতনৈক্য থাকবে, দূরত্ব থাকবে কেন? কি ভাত খাইতে বসছি, আব্বা আম্মা ভাই বোন সহ সবাই কি এক তরকারি খায়? হ্যাঁ, আমি বলি আম্মু আমার কাছে করল্লা ভাজিটা খুব মজা লাগে, আর একজনের কাছে তিতা লাগে, খাবেই না। এখন তারে বলতে হবে সে লামাযহাবি, সে এই বাপের ভূত না। কেন? কয় এক পুতে করল্লা খায় আর এক পুতে করল্লার নামই শুনতে পারে না, তাহলে এই সন্তান মনে হয় এই বাপের না। এটা কথা কি শুরু হইল? সব ভেজালের মূল দুইটা, তাকওয়া নাই, খাঁটি আল্লাহওয়ালা কোনো মুরব্বী নেই।
আহ মান ইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুরশিদা। তোরে কি কইছি এতক্ষণ বুঝাই পোলা। ভালোবাসা দেখানো যায়? এই যুবক কথা দেখানো যায়? তোরা কি দেখাও? এটারে কয় ব্ল্যাকমেইল। তোরা ব্ল্যাকমেইল কও না? আমি তো কোথায় শুনে শুনে মুখস্থ করছি। এটা কোন কচু তাও জানি না। এটা মনে হয় ব্ল্যাকমেইল। ভালোবাসা দেখানো যায়? তা তুমি কি দেখাও? ভালোবাসা তো অন্তরে থাকবে। আল্লাহ হেদায়াত দান করুন। কষ্ট হইতেছে? আর একটু সামনে। আল্লাহ সবাইকে কবুল করেন। আল্লাহর ভয় তাকওয়া অন্তরে জমা করো। এই তাকওয়া অন্তরে জমা করবো কেমনে? এটা ধরাও যায় না, দেখাও যায় না। কেমনে ধরবো এই তাকওয়া? কোথা থেকে আমার অন্তরে ঢুকাবো? ঠিকানা কই? ঠিকানা হলো দুইটা, ভালো করে মনে রাখবেন। তাকওয়া পাওয়ার ঠিকানা কয়টা? এক ঠিকানা হলো রমাজানের রোজার মাধ্যমে তাকওয়া অর্জন করো। আর এক ঠিকানা হলো আল্লাহর প্রিয় বান্দাদের সাথে বন্ধু হইয়া তাদের নেক নজর লাগাও। রমাজানের মাধ্যমে রোজার দ্বারা তাকওয়া অর্জন করো। কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। রমাজানের রোজার দ্বারা তাকওয়া অর্জন করিও। প্রশ্নকারী প্রশ্ন করতে পারে, হাফিজ ভাই নামাজের দ্বারা কি তাকওয়া অর্জন করা যায় না? আমি বলবো একটু দেরি লাগে, সময় লাগে, কারণ নামাজের ভেতরে রিয়া আছে, রোজার মধ্যে রিয়া নাই। এখন আবার রিয়া কারে এটা বুঝাইতে হইব। জ্বালা মরাটারে মারো কেন, কয় লড়ে কেন? রিয়া কারে কয়? রিয়া কাকে বলে? মানুষকে দেখাবার জন্য আমল করার নাম রিয়া। রিয়া কবিরা গুনাহ। তাহলে নামাজটার মধ্যে রিয়া আছে না? একা একা যখন 10 রাকাত নামাজ পড়ি মাত্র 3 মিনিট, মানুষের সামনে যখন দাঁড়াই তখন 2 রাকাতে 6 মিনিট, সূরা পড়ে না, এরপরও দাঁড়ায় দাঁড়ায় মোরাকাবা করে দেখায় আমি নামাজ পড়ি। আছে না নাই? যাকাতের মধ্যে রিয়া আছে। মানুষকে মাইক লাগায় আইও পৃথিবীর থার্ড ক্লাসের কাপড় দিব আইও যাকাত। মানুষকে দেখাবার জন্য যে কাকে শুনাইলেন কেন?
কি বিষয় কি? বাপ, বাপ। আল্লাহ হেদায়েত দান করুন। এত সোজা জান্নাত পাওয়া? মিয়া, শরণখোলা থানার ওসি সাহেব সুন্দরবনের এক আসামিরে ধইরে নিছে, আউলা জৌলা কাম করছে, ধইরে নিয়ে এমন ফিডারে ফিডা, হারামো চোখে পানি নেই, শুধু চিৎকারের আওয়াজ। আর কোরআনের বাগানে ওয়াজ চলতেছে, একজন আল্লাহওয়ালা বয়ান করতেছেন, 500 হাত দূরে বইয়ে এক যুবক হাউমাউ করে কাঁদতেছে। বলো, ওরে মারলো কে? এত বুদ্ধি, জবাব দাও।